ছুটি এটা ছুটি না ভালো বউ এটা এটা ভাই বান্ধব
সোনা পাপা, দিদিকে একটু মেরে দে তো, দিদিকে একটু মেরে দে, মেরে দে দিদিকে, দিদিকে। ওদের দিদি কি করছে দেখ তো, দিদি কি করছে? সারা দুপুরে একটু ঘুম নেই দুটোর। পাপা যায় না। ইসি, ভাই কোথায় গেল রে?
হ্যাঁ
ভাইকে ডাক,
ও বাবা এরকম
বলা একটু চলাই। ইসি আমাকে চলাই।
ওই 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 পালা নিচে
কি নিচে রে? কি নিয়েছে ভাই? বোট।
হ্যাঁ
ও, একটু নাচ করতো, একটু ময়ে ময়ে করতো ভালো করে। ভালো, এদিকে আয়, এদিকে আয়, ছেড়ে দে, চলে আয়, চলে আয়।
দেখ দেখ এই তো ভাই ময় ময়
একটু ময়ে ময়ে কর, একটু ময়ে ময়ে কর, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ময়ে ময়ে কর। হ্যাঁ, চল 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 চল, এই চল, জুতো খোল, চল চল চল।
আবার
আবার বল ব্যান করছিস? এই বলটা দিয়ে নোংরা লাগবে ঘরে বেশি করে দিয়ে দিন। তোদের বাড়ি নোংরা বল আছে নিয়ে।
চল, সারা দুপুর হয়ে গেছে, ঘুম নেই, কাউকে ঘুমাতেও দেবে না, জ্বালাতন করবে।
পাপা ছোট না, বেরিয়ে গেছে।
চল চল গেটে চল, গেটে চ। ইসি গেটে আয়, তাড়াতাড়ি আয়। এবার একটু নাচ কর, ময়ে ময়ে কর, সামনে ও গেটে যা, ভাইয়ের সাথে নাচ কর, দুজনে নমো নমো করো,
নমো নমো নমো
নমো নমো নমো, বসে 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 নমো নমো করো।
নমো
হ্যাঁ হ্যাঁ নমো করো,
নমো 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 নমো।
হুম হুম, নমো নমো
এই যে নমো,
নমো করো, করো হাত দিয়ে করো।
এটা মিষ্টি মা, তুমি নমো,
হুম, এটা এটা মিনিমা
মিষ্টি মা, এটা মিষ্টি মা,
মিষ্টিমা, এটা ঠাকুর, নমো করো।
এটা মিষ্টি মা,
ওটা ভাই,
এটা মিষ্টি মা,
ওটা না, ওটা মিষ্টিমা না, মিষ্টিমা তো দাঁড়িয়ে রয়েছে, মিষ্টিমা আবার কোথায়?
মা।
তুই মুখে কি দিয়েছিস? ফেল। ভাই ঠাকুর নমো করে দেখ।
নমো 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 নমো
বস, তুই বস, তুই বস, বসে নমো কর। হ্যাঁ নমো কর।
নমো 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 নমো।
মুখেরটা ফেলা, মুখেরটা ফেলা, ভাই নেবে ওইটা, ফেলে দে। মা নমো করো, মা নমো করো।
ও মুট মুট ও দেখো
কোথায় আবার ভূত? থাক, তুই নমো নমো কর।
নমো নমো
আমার নমো নমো করো, নমো নমো করো, ঠাকুর নমো করো।
নমো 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 নমো।
এই উলুলু দে। এ দুটোর জ্বালায় কে শোবে আর কে বসবে পাখার তলায়?
এ ঠাকুর দে, ঠাকুর, এ ঠাকুর দে।
না গো, পাখার তলায় বসে না, কি জ্বালাচ্ছে। আর একদিন পুজো করতে বসেছে, কি যে মন্ত্র পড়ছে ওই জানে। বাবু পা দেয় না বাবা ঠাকুরের গায়ে, বাবা পা দেয় না বাবা না। হ্যাঁ এবার নমো করো, এবার নমো করো, নমো করো, নমো করো।
নমো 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 নমো
উলু উলু দে।
নমো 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 নমো।
ওটা কি নাম হচ্ছে ইসি?
এটা তো হাত দিচ্ছে।
হাত দিচ্ছ?
দেখ গুলু।